হ্যাঁ গো দাদা ভাই, কলা লাগবে আমার। কত বড় কলা দেবে বলো? কলার জন্যই তো ওয়েট করছি। বললে কলা লাগবে, কলা লাগবে, তোমার কত বড় কলা লাগবে? আমি বলছি তুমি কত বড় কলা দিতে পারবে বলো? কত বড় কলা আছে তোমার যে দিতে পারবে? আছে বড় সাইজের কলা বলো? তাহলে বলো। আমার বড় সাইজের লাগবে, আমার ছোট সাইজ হলে হবে না, বুঝেছো? কলার গল্প যখন দিচ্ছ সেই জন্যই বলছি, বড় সাইজের কলা যদি থাকে তাহলে কমেন্ট করো। আর ইউটিউবে আসো, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর মেম্বারশিপ জয়েন করো। কলা যদি থাকে, আর কলা না থাকলে ওইসব নিয়ে আমার দরকার নেই, বড় সাইজের কলা দরকার, বুঝেছো? আশা করি বুঝেছো। সালা ছোট ছোট একটু মানে কি বলে ওগুলোকে, ওই কাঁঠালি কলা চলবে না, কাঁঠালি কলা টলা চলবে না। কি কলা লাগবে জানো? বর্তমান কলা লাগবে, বর্তমান কলা, বুঝেছো? ওসব কাঁঠালি কলা চলবে না। কাঁঠালি কলার সাইজ হচ্ছে এইটুকু, আমাদের গাছে হয় কাঁঠালি কলা, ওইটুকু কলা খেয়ে পোষায় না, এক কামড়েই শেষ কলা। আর বর্তমান কলা নিয়ে আসবে, ওটা সারাক্ষণ ধরে খাওয়া যাবে, ঠিক আছে? ধীরে ধীরে রয়ে শোয়ে খাওয়া যাবে। আর ওইটুকু কলায় কিচ্ছু হবে না, কোনো পেটের কোনা গানি কিছু ভরবে না আমার, বুঝেছো? আমাকে দেখতে পাচ্ছ নিশ্চয়ই, আমি কেমন বলো? আমি নিশ্চয়ই বেটে সেটে না। আর যারা বেটে সেটে তাদের নাহলে এইটুকু ঘিচি কলা হলে পেট ভরে যাবে, আমার বড় কলা লাগবে, ঠিক আছে? সেই জন্য বলছি বড় কলা যদি থাকে তাহলে কমেন্ট করো, কমেন্ট করো। আর হচ্ছে ইউটিউব চ্যানেলে আসো, ইউটিউব চ্যানেলে এসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর মেম্বারশিপ জয়েন করে কন্ট্যাক্ট নাম্বারটা নাও, আর কন্ট্যাক্ট নাম্বারে এসে যোগাযোগ করো। তারপরে দেখবো তোমার কত বড় কলা আছে, ঠিক আছে? প্রথমে ভিডিও কল করে দেখাবে আমাকে তোমার কত বড় কলা, ঠিক আছে? সেই সাইজ দেখে তারপরে তোমার সাথে যোগাযোগ করব, এর আগে নয়। হয় আমাকে ভিডিও কলে দেখাবে, না হয় ফটো পাঠাবে কলার, ঠিক আছে?
তাহলে চলে এসো আমার ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলের নাম Darling Sangita, আর একটা চ্যানেলের নাম মডেলিং সঙ্গীতা। দুটো চ্যানেল আছে, যেইটাই ভালো লাগবে সেই চ্যানেলেই আসো আর মেম্বারশিপ জয়েন করো। আর মেম্বারশিপ জয়েন করলেই পেয়ে যাবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আর হোয়াটসঅ্যাপ নাম্বারেই পাঠাবে তোমার কলার সাইজ, কত বড় কলা, ঠিক আছে? ঘিচি ঘিচি কলার সাইজ হলে চলবে না কিন্তু, আমার বড় কলা দরকার। তাহলে সিলভার লেভেল জয়েন করলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে না। গোল্ড কিংবা ডায়মন্ড জয়েন করো, কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে আর হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে, সেইখানেই তোমার কলার সাইজটা একটু পাঠিয়ে দেবে আমাকে, ঠিক আছে? কত বড় কলা আমিও দেখতে চাই, কলা খাওয়ানোর খুব শখ তোমাদের, তাহলে একবার খাইয়েই দাও কত বড় কলা দেখি। দেখো এত বড় কলা চাই যাতে আমি আতকাত তুলে বমিটাও করতে পারি, সেরকম কলা চাই, ঠিক আছে? বুঝেছো নিশ্চয়ই আশা করি। এখন তো কেউ নেই কলা খাওয়ানোর মতন, তাহলে আমি একটু পাশ বালিশ জড়িয়েই শুয়ে থাকি, আর কি করবো বলো। চলো তাহলে টাটা, গুড নাইট, ভালো থেকো। আর কলার ফটোটা অবশ্যই আমাকে পাঠাবে কিন্তু, ঠিক আছে? কলার ফটোটা অবশ্যই আমাকে পাঠাবে আর কন্ট্যাক্টে যোগাযোগ করবে। হোম সার্ভিস তো পাবেই। কলার সাইজ যদি দেখি তোমাদের বড়, তবেই আমি হোম সার্ভিস দেবো।